রাজ্যের second in command Abhishek Bandyopadhyay, অর্থাৎ শাসক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডায়মন্ড হারবারে এবারে লড়তে চলেছেন নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর সেটাই কিন্তু জানাতে আজকে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রথমেই আপনাদেরকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনারা জানেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইলেকশনের দিনক্ষণ ঘোষণার পরেই একেবারে হুড়মুড়িয়ে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, যারা বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে কন্টেস্ট করতে চলেছে। তারা কিন্তু পুজো দিয়ে বিভিন্নভাবে তারা কিন্তু হামলে পড়েছে একেবারে এলাকায় এলাকায় ভোটের ঝুলি নিয়ে, যে কিভাবে ভোট পাওয়া যায় সেই ম্যাজিক কিন্তু করতে ব্যস্ত বিভিন্ন প্রার্থীরা। এদিকে নওশাদ সিদ্দিকী সিপিআইএম এর সঙ্গে জোটবদ্ধ হলো না, এটা আপনারা জানেন। অর্থাৎ তারা নিজেরা দাঁড়াচ্ছে এবারে এককভাবে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই সুবাদেই আজ কিন্তু একটি কর্মী সভা হয়েছে, যে হয়তো আগামীকাল তাদের ডায়মন্ড হারবার লোকসভাতে কে কন্টেস্ট করবে। আপনারা অলরেডি জানেন যে অভিষেকের বিরুদ্ধে নওশাদ কিন্তু নামতে পারে। তো কালকে কিন্তু আমরা জানতে পারবো যে আসলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কার সঙ্গে কার কন্টেস্ট, কার হবে ডায়মন্ড হারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ ভাইপোর নাকি নওশাদের অর্থাৎ ভাইজানের, কার হতে চলেছে, এটাই কিন্তু লক্ষণীয় বিষয়। একেবারেই আপনারা জানেন। আপনাদেরকে কয়েকটা ছবি দেখাচ্ছি, আগে দেখুন। দেখতে পাচ্ছেন কর্মী সভা থেকে তারা একটা প্রেস বার্তাও রিলিজ করেছে। সেই রিলিজে আপনারা জানেন যে আইএসএফ এর যেটা মতামত, পদ্মফুল এবং ঘাসফুল বাংলাতে ফুটতে দেওয়া যাবে না, ধর্ম নিয়ে রাজনীতি করা বা দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদেরকে দিয়ে রাজনীতি চলে না, এরকম একটা মন্তব্য প্রকাশ করে তারা প্রেস বার্তা দিয়েছে আইএসএফ। এবং সেখান থেকে আইএসএফ এর হাজার হাজার কর্মী সমর্থকরা তারা কিন্তু এটাকে সাপোর্ট করেছে। এখন দেখার বিষয় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কার সঙ্গে কার কন্টেস্ট, কার হবে ডায়মন্ড হারবার, অভিষেকের নাকি নওশাদের, ভাইপোর নাকি ভাইজানের, এটা কিন্তু একটা বড় ইস্যু এই মুহূর্তে এবং চ্যালেঞ্জ। এবং আপনারা বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখছেন যে ডায়মন্ড হারবারের যারা লোকজন তারা কিন্তু বলছে, সাধারণ মানুষ, যে অভিষেককে চ্যালেঞ্জ তখনই জানানো যাবে যখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যারা এসইউসিআই, সিপিআইএম বা এসডিএফ বিভিন্ন ধরনের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি নওশাদের হয়ে কন্টেস্টটা করে, তাহলে কিন্তু সাংসদ, বর্তমান সাংসদ, শাসক দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে ধূলিসাৎ করা যাবে এবং তার সঙ্গে চ্যালেঞ্জে বা কন্টেস্টে যাওয়া যাবে। আজকে নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন এটা আমরা আগে শুনিয়ে নেব একটু, শুনুন দর্শক।
100% আমি প্রস্তুত আছি ডায়মন্ড হারবার কন্টেস্ট করার জন্য। দলের একটা গণতন্ত্র আছে, সেখানে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, চূড়ান্ত ফয়সালা হয়নি। আগামীকালই আশা করছি চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে, আমাকে নমিনেশন করার জন্য দল অনুমোদন দেবে। জোট সংযুক্ত মোর্চার আমি বিধায়ক, সংযুক্ত মোর্চা ছিল, এখন সংযুক্ত মোর্চা বামেরা রাখবেন কি রাখবেন না বামেদের উপর নির্ভর করছে। আমরা তো জোটের জন্য এখনও দরজা খুলে রেখেছি, এবার লেফট কী করবে দেখা যাক। বিজেপি কে হারানো, তৃণমূলকে পরাস্ত করার জন্য জোট করতে চাই কি চায় না লেফটের উপর নির্ভর করছে।
না, বলছি তো ওখানে তো ডায়মন্ড হারবারে বামেরা
কই এখনও কারো ঘোষণা করছে বলে আমার জানা নেই, তবে যদিও ঘোষণা করে দেয় সেটা তাদের ব্যাপার হবে, আমরা আমাদের মতো লড়াই করব।
কিন্তু আপনি তাহলে কিভাবে ওখানে প্রার্থী?
কেন কি হচ্ছে, বামরা যদি প্রার্থী দেয় আমি কি লড়াই করতে পারবো না? বাম বা কংগ্রেস যদি প্রার্থী দেয় কি আমরা লড়াই করতে পারবো না? আমরা কি বাম কংগ্রেসের উপর নির্ভর করেই লড়াই করতে হবে? তাছাড়া কি করা যাবে না? হ্যাঁ, দুটো বড় দল, তাকে সম্মান জানাই, কিন্তু লড়াইয়ের ময়দানে যদি আমাকে একাই লড়াই করতে হয়, আমাকে আমার মতো লড়াই করতে হবে।
একেবারে দর্শক, নওশাদ সিদ্দিকী বললেন যে দল যদি চায় আমি অবশ্যই ডায়মন্ড হারবারে কন্টেস্ট করব, অভিষেকের সঙ্গে কন্টেস্ট করব এবং 100% শিওর যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে আমি 100% আশাবাদী যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে আমি কিন্তু জয়লাভ করব। এবং আপনাদেরকে আরেকটি খবর জানিয়ে রাখি, আজ কিন্তু এসআই ফুড একটা পরীক্ষা ছিল, আপনারা হয়তো জানেন রাজ্য জুড়ে বিভিন্ন দুর্নীতি চলছে। শেখ শাহজাহানের ভাইকে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে, এটাও আপনারা জানেন। কিন্তু আজকে যে এসআই এর ফুড যে পরীক্ষাটি ছিল 3:30 থেকে হওয়ার কথা, 3:30 থেকে হওয়ার কথা। আপনারা একটা স্ক্রিনশট দেখুন, পরিষ্কার টেলিগ্রাম সহ বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ভাইরাল হচ্ছে। কি ছবি দেখতে পাচ্ছেন সরাসরি যে 3:30-এ পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষার প্রশ্ন 3:20-তে ভাইরাল, অর্থাৎ 10 মিনিট আগে, 10 মিনিট আগে ভাইরাল। বুঝতে পারছেন কোথায় দুর্নীতির মাত্রাটা কোথায় পৌঁছেছে? অর্থাৎ পরীক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন কর্পোরেট সেক্টর থেকে শুরু করে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, অঞ্চল থেকে বুথ থেকে একেবারে কিন্তু দুর্নীতিতে জর্জরিত বর্তমানে সরকার। আপনারা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজ মিডিয়ার প্ল্যাটফর্মে। কিন্তু আজকেও এই কথা বলতে হলো, একেবারে লোকসভার প্রাককালে এরকম যদি দুর্নীতি হয়, তৃণমূলের সি ভোটার এবিপি আনন্দর কি ঠিক হয়ে যাবে, নাকি আবার তৃণমূল ক্ষমতায় আসবে? প্রশ্ন কিন্তু থাকছে দর্শক। তবে নজর থাকবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের দিকে। বিমান বসু তিনি তো বলেই দিলেন যে জোট কখনো ছিল না। আপনারা অনেকেই কমেন্ট করেছেন বিভিন্নভাবে যে তাহলে সংযুক্ত মোর্চা কাকে বলে, বিমানবাবু একটু বুঝিয়ে বলুন, তাই না? আপনারা বিভিন্ন ধরনের কমেন্টও করেছেন এর পূর্ববর্তী ভিডিওতে, অর্থাৎ আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন বিভিন্নভাবে। কেউ বিমান বসুকে বুড়ো ভাম বলে সম্বোধন করেছেন, 34 বছর কোথায় ছিলেন ইত্যাদি বিভিন্নভাবে আপনারা কিন্তু কমেন্টে বর্ণনা দিয়েছেন News10 বাংলাকে। তাই আপনাদের জন্য অবশ্যই প্রতিদিন একটা করে ভিডিও থাকবে এবং আপনারা দেখতে থাকুন। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র ভাইপোর হবে নাকি ভাইজানের, নজর থাকবে সেই দিকে। লোকসভা 2024 দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।